এখানে দেখো দুটো আলু নিয়েছি। একটু অন্ধকার লাগছে না কেন বলো তো? এটা সন্ধেবেলার ভিডিও। আজকে আমাদের ও বললো, মানে তোমাদের দাদাভাই বলল যে আলুর পরোটা খাবে। তা আলুর পরোটা খাবে, আর আজকে আমি এটাকে নিরামিষ বানাবো বলে আমি ঠিক আছে চলো। তো আলুর পরোটা শীতকালে একটু ভালোই লাগে, একটু ঘুরিয়ে ঘুরিয়ে খেতে। তা দেখো আমি আলুগুলোকে ভালো করে ছাড়িয়ে দু টুকরো করে নিলাম। আর ভালো করে এখনের আলু জানোই বালি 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 বাবা, ভালো করে ধুয়ে নিলাম। চটকে চটকে আলুটাকে দু তিনবার ধুয়ে নেব। আবার জল দিয়ে দেখো এইভাবে আলুগুলোকে দু তিনবার পরিষ্কার করে ধুয়ে নেব। তা আলুগুলো ধুয়ে আমি এখানে দেখো প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এবারে ওর মধ্যে আমি জল দিয়ে দেব। জলটা দিয়ে আমি প্রেশারের মুখটা আটকে এটাকে তিন চারটে সিটি মেরে নেব। আর এখানে দেখো দুধ রয়েছে, দুধটা আমি ফ্রিজ থেকে কিছুক্ষণ আগে বের করে রেখেছি। এবার দেখো এখানে আমি আটা নিয়ে নেব। আমি একেবারে দুবেলার আটা মেখে রাখি, কারণ সকালে আমার না আর ভালো লাগে না। ওই আটাই রেখে দিই ফ্রিজে, সকালবেলা ওইটাই বের করে রুটি হলে রুটি, পরোটা হলে পরোটা করে নিই। কারণ আমি রাত সকালবেলা পেরে উঠি না, সকালে আমার অনেক কাজ থাকে জানো, দাদাভাইকে ভাত দিতে হয়, অফিসের টিফিন দিতে হয়, সেই জন্য আমি রাতে সবসময় আটা বা ময়দা মেখে রাখি। তো যাই হোক, আটার মধ্যে আমি দেখো একটু নুন দিয়ে দিলাম, একটু তেলও দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিলাম।
আটা দিয়ে করলাম কেন জানো? আটা দিয়ে করলাম কারণ নরম হয় বলে আটা দিয়ে করলাম। আর এখানে দেখো আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। তা আলুগুলোকে আমি ভেঙে দেখে নিলাম যে একদম নরম হয়েছে কি না। এবার দেখো আমি আলুগুলো ময়দার মধ্যে নিয়ে নিলাম। খুব শর্টকাটে করবো বলে এই পদ্ধতিটা করেছি আমি। আলুর পরোটার মধ্যে পুর দিলে তবেই টেস্ট হয় তা কিন্তু নয়। আলু এই আলু পরোটা এইভাবে করলেও কিন্তু ভালোই টেস্ট হয়। এবার দেখো আমি ময়দা এই আটার মধ্যে ওগুলোকে ভালো করে মিক্সড করে নিলাম আর আলুগুলোকে ওর মধ্যে ভেঙে দিলাম। এক একটা আলু ভালো করে মেখে চটকে ওর মধ্যে মেখে নেব। ময়দা হলে খেতে একটু বেশি টেস্ট হয়, কিন্তু আমাদেরও বলেছে আটা দিয়ে করতে। ঠিক আছে, আটা দিয়েই করবো, চলো। তো দেখো এবার আমি জলের বদলে এখানে দিয়ে দেবো দুধ। দুধ দিয়ে ওটাকে আমি ভালো করে মেখে নেব। দেখো আমি লেচিগুলো কেটে রেখে দিয়েছি। এবার আমি ওগুলোকে বেলে নেব। এটা খুব শর্টকাটে হয়ে যায়, কারণ পুর ভরতে করতে অনেক টাইম লাগে। আর যেহেতু নিরামিষ বলে আমি এইভাবেই করেছি। আলুর পরোটা ফরোটা একটু পেঁয়াজ ফেঁয়াজ দিলে সত্যি কথা বলতে খেতে ভালো হয়। পেঁয়াজ রসুন দিয়ে আমরা যেমন করি, পেঁয়াজ রসুন কালো জিরে ফোড়ন দিয়ে আগে আলুটাকে কড়ায় ভেজে নিই, মানে সিদ্ধ আলুটাকে, তারপরে গিয়ে ওটা পুর দিয়ে করি। কিন্তু এটা একটু সহজ পদ্ধতিতে করলাম।
তো দেখছো এইভাবেই রুটিগুলো একটা একটা করে তেল দিয়ে ভেজে নিতে হবে। কিন্তু আমার রুটি বেলা দেখে কেউ যেন হেসো না, রুটির শেপ দেখে কিন্তু কেউ হাসবে না। হ্যাঁ, একটু এরম হয়ে যায়, একেবারে গোল না করলেও রুটি আর গোল করলেও রুটি, তাই তো? তো যাই হোক, আমি গোল গোল করে তেল দিয়ে পরোটার মতো করে ভেজে নিলাম। একা হাতে তো ক্যামেরা ধরে কাজ করা খুব মুশকিল। তো চলো দেখো আমার সব পরোটা রেডি হয়ে গেছে। আর এখানে দেখছো সস, টমেটো সস দিয়ে পরোটাগুলো খাওয়া হবে।